আপনার অটো ট্র্যাকিং যদি দিয়ে রাখেন, আপনার একটা লোক আসলে সাথে সাথে সে লোকের সাথে সাথে সে ঘুরবে ক্যামেরাটা।
আচ্ছা, ট্র্যাকিং করো।
ট্র্যাক ডিগ্রি হচ্ছে আপনার লোকের তিনশো ষাট ডিগ্রি ঘোরানো যাবে, উপরে নিচে করানো যাবে। প্রাইভেসি মাস্ক যেটা আছে, প্রাইভেসি মাস্কটা হচ্ছে আপনি ক্যামেরাটা অন থাকবে, অন থাকা অবস্থা আপনি জাস্ট প্রাইভেসি মাস্কটা অফ করে দিলে ওই সময় ক্যামেরাটা ক্যামেরা পাওয়ার থাকবে, বাট ক্যামেরার সকল কার্যক্রম বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
পিক্সেলটা থ্রি মেগাপিক্সেল হওয়ার কারণে পিকচার কোয়ালিটি খুবই চমৎকার।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং সকল প্রশংসার একমাত্র অধিকারী।
ভাই এখানে ডাহুয়ার হিরো এ ওয়ান ধামাক্কা একটা অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির মধ্যে একটা সিসি ক্যামেরা দেখতে পাচ্ছি, এটা তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Baitul Mukarram জাতীয় মসজিদ, আর মসজিদের ঠিক নিচেই। আর আমাদের শপ নাম্বার হচ্ছে ফিফটি সেভেন, আপনাদের Ayaan Info Tech। তো আমাদের লোকেশনে আসার জন্য আপনাদেরকে আমরা আরেকটা নির্দেশনা দিতে পারি, সেটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা Google ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে ম্যাপটা ধরেও আসতে পারবেন। এছাড়াও যদি কারো যদি চিনতে কষ্ট হয়, ধরেন আশেপাশে যে কোনো একটা জায়গা থেকে এসে, ধরেন লাইক হচ্ছে গুলিস্তান এবং হচ্ছে Baitul Mukarram মতিঝিল, এদিকে যে কোনো একটা পাশে এসে আমাদেরকে কল করলে চেষ্টা করবো আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসার জন্য। এছাড়াও আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আমরা আপনাকে কন্ডিশনে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তো সেখান থেকে আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে বুঝে তারপর আপনি মূল্য পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, তাহলে দারুণ একটা সুবিধা কিন্তু আছে।
জি
ভাইয়া হিরো এ ওয়ান সম্পর্কে একটু যদি বিস্তারিত জানাতেন যে এটা কি কি ফিচারগুলো আছে।
আচ্ছা, আসলে ডাহুয়া তো আসলে অনেক বড় একটা কোম্পানি, তো সিসিটিভির জন্য অনেক স্বনামধন্য একটা ব্র্যান্ড বাংলাদেশ এবং সারা পৃথিবীতেই। তো এটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। আর নর্মালি ডাহুয়ার আদার্স যে প্রোডাক্টগুলো আছে, যেমন আপনার হচ্ছে অ্যানালগ এবং আইপির যে আপনার ক্যামেরাগুলো ছিল এর আগে, আর ডাহুয়ার এই প্রোডাক্টগুলো অন্য একটা নামে ছিল, সাব ব্র্যান্ড নামে ছিল আর কি। তো এখন দেখা যাচ্ছে ডাহুয়ার নিজস্ব নামই, নিজের নামই আবার নতুন করে প্রোডাক্টগুলো বাজারে লঞ্চ করছে।
লঞ্চ করছে। আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমরা সবসময় ডাহুয়া নিয়ে কাজ করার চেষ্টা করি, আর ডাহুয়া সবসময় আপডেট প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। এবং বাজারে যে প্রোডাক্টগুলো আছে আপনার হচ্ছে টু মেগাপিক্সেল এবং ফোর মেগাপিক্সেল হয়।
আচ্ছা,
হ্যাঁ, তো এখানে সেক্ষেত্রে আমরা হচ্ছে আমাদের ডাহুয়ার প্রোডাক্টটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল থেকে স্টার্টিং, এটা টু মেগাপিক্সেল কোনো ক্যামেরা নেই, আর ফাইভ মেগাপিক্সেল।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো সেই হিসাবে ডাহুয়া সবসময় বলেছি তো অ্যাডভান্স থাকার চেষ্টা করে। তো সেই সুবাদে আমরা ডাহুয়ার আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার লোকের যাদের সিঙ্গেল ক্যামেরা, ধরেন আপনার হচ্ছে এরকম চারটা ক্যামেরা, একটু দেখিয়ে দেন যে এরকম যারা এরকম ক্যামেরাগুলো নিতে যাচ্ছেন না, যে আপনার চারটা ক্যামেরা আটটা ক্যামেরা নেওয়ার বাজেট নাই, যে আপনারা একটা দুইটা ক্যামেরা নিয়ে জাস্ট ডিভিআর এক্সভিআর কিছুই লাগবে না, এনভিআর কিছুই লাগবে না, জাস্ট হচ্ছে মেমোরি কার্ড দিয়ে মোবাইল ফোনে অপারেটিং করবেন, মোবাইল ফোনে দেখতে চান, মোবাইলে আর ক্যামেরার মধ্যে রেকর্ড হয়ে থাকবে, আপনি চাইলে মেমোরি কার্ড দিয়ে আপনি চাইলে পরবর্তীতে মেমোরি কার্ড দিয়ে দেখতে পারবেন।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, তো সেই মোবাইলে দেখতে পারবেন।
আচ্ছা, এছাড়াও সরাসরি কিন্তু মোবাইল আপনারা দেখতে পারেন যে কোনো স্থান থেকে।
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের অল্প বাজেট, ধরেন একটা দুটো ক্যামেরা লাগাতে যাচ্ছেন, দেখা যাচ্ছে অনেক কর্মজীবী বাবা মা আছে, আমাদের যারা ছোট ছোট সোনামণি আছে তারা আসলে বাসায় বাসায় থাকেন। দেখা যাচ্ছে কাজের মহিলার উপরে বা কাজের লোকের উপরে আমরা গৃহকর্মী যারা থাকে তাদের উপর আমরা টোটাল ডিপেন্ডেবল থেকে যা তাদের বাচ্চা কাচ্চা রেখে যাই। তো সেই হিসেবে তারা চান যে সেই সব বাবা মা চান একটা দুইটা ক্যামেরা আপনারা বাসায় ইনস্টল করে রাখতে, তাদের জন্য এই ক্যামেরাটা খুবই চমৎকার ফিচার্স এবং এটার পিকচার কোয়ালিটি বলি এবং আফটার সার্ভিস লংজিভিটি সব কিছু ওভারঅল মিলিয়ে চমৎকার একটা জিনিস
আচ্ছা, আর প্রবাসী ভাইরা কিন্তু প্রবাস থেকে বসে কিন্তু পুরা মানে আপনার বাড়িটাকে একদম সিকিউরিটির মধ্যে রাখতে পারেন এই একটা ক্যামেরা দিয়েই।
দেখতে পারবেন। জি জি।
আচ্ছা, ভালো একটা ক্যামেরা বলা যায়।
আচ্ছা, এর মধ্যে ফিচার্সগুলো কি কি আছে?
আচ্ছা
আমি আসলে একটা সিসিটিভির মানে ওয়াইফাই ক্যামেরার মধ্যে, যেহেতু এটা স্বনামধন্য একটা ব্র্যান্ড, ওয়াইফাই ক্যামেরার মধ্যে এমন কোনো ফিচার্স মানে প্রয়োজনীয় আছে এমন কোনো ফিচার্স যে নাই এর মধ্যে নাই, এর মধ্যে কিন্তু সকল ফিচার্সই আছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট হচ্ছে আপনার হলো গিয়ে ক্ষেত্র বিশেষ কাজ করবে। যেমন দেখেন এখানে হিউম্যান ডিটেকশন। আচ্ছা, অনেকে বলে যে ভাইজান আসলে হিউম্যান ডিটেকশনটা প্রথমে কাজ করতে এখন কাজ করেন।
হিউম্যান ডিটেকশন
আচ্ছা, আমি একটু একটা জিনিস বলি, এই হিউম্যান ডিটেকশন বা এআই যে ফিচার্স বা অটো ট্র্যাকিং যে সিস্টেমটা আছে, এই সিস্টেমটা হচ্ছে আপনার এই যে কেউ লোকজন আসলে ওইখানে আপনার সাথে সাথে, ধরেন আপনার অটো ট্র্যাকিং যদি দিয়ে রাখেন, আপনার একটা লোক আসলে সাথে সাথে সে লোকের সাথে সাথে সে ঘুরবে, ক্যামেরাটা ট্র্যাক করবে।
এখন কাজ করে না। হুম, আচ্ছা, ট্র্যাকিং করে
আচ্ছা, এখন এখানে যদি তিনজন লোক আসে তো সেক্ষেত্রে আসলে ক্যামেরাটা তো সে আসলে একটা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন, তা আসলে এটা তো এআই ফিচার মানে ফিচার্স আর কি।
এআই। আচ্ছা,
তো সেই ক্যামেরাটা আসলে কাকে ডিটেক্ট করবে, যে ডিটেক্ট করবে সে কোনো যে কোনো একজনকে।
হুম
আসলে এই ফিচার্সটা কিন্তু যেখানে একদম মানে নর্মালি লোকজন একজন কম, তার মানে আমরা বাসায় যেটা আমরা একটু আগে যেগুলো বললাম, যারা আমাদের কাজ করেন বা কর্মজীবী যেসব বাবা মা আছেন, তারা কিন্তু নর্মালি বাসার মধ্যে ছোট একটা বাচ্চা আর সর্বোচ্চ একজন গৃহকর্মী থাকেন বা একজন বৃদ্ধ বাবা মা থাকবেন, এর বাইরে তো আর কিছু না, দুইজন একজন এরকম।
হুম হুম
তো সেই ক্ষেত্রে কিন্তু এই ফিচার্সটা ভালো কাজ করবে। এখন দেখা যায় চার পাঁচজন লোক যদি বা তিন চারজন লোক যদি হয়, এটা সাধারণ বিষয়।
আচ্ছা, ট্র্যাকিংটা দিয়ে দিতে পারেন।
আমাদের আমরা তো হচ্ছে মানুষ, আমাদের আমরাই যদি নর্মালি তাকে কার পিছনে আমরা তাকাবো, আমরা এদিকে তাকালে তো এদিকে দেখা যাবে না, বিষয়টা তো এরকমই। এটা তো যেহেতু একটা কৃত্রিম বুদ্ধি মানে সম্পন্ন, এটা দেখা যাচ্ছে আসলে তখন ও দিক হারায় ফেলে, আসলে সে কোন দিকে দেখবে, এই ক্ষেত্রে অনেক সময় কাজ করে না, বাট এটা কিন্তু কাজ করে, কিন্তু সেটা একটা ক্ষেত্র বিশেষ আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া কিন্তু আপনাদের বেডরুমে কিন্তু রাখতে পারেন সিকিউরিটি হিসাবে।
আচ্ছা, রাখতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, বেডরুমে রাখলে একটা বিষয় আছে, বেডরুমে রাখলে কিন্তু ক্যামেরাটাকে আপনার বন্ধ করতে হবে না।
আচ্ছা, হুম,
এই প্রাইভেসি মাস্ক যেটা আছে, প্রাইভেসি মাস্কটা হচ্ছে আপনি ক্যামেরাটা অন থাকবে, অন থাকা অবস্থা আপনি জাস্ট প্রাইভেসি মাস্কটা অফ করে দিলে ওই সময় ক্যামেরাটা ক্যামেরা পাওয়ার থাকবে, বাট ক্যামেরার সকল কার্যক্রম বন্ধ হয়ে যাবে, রেকর্ড বলেন এভরিথিং সবকিছু কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো সেই ক্ষেত্রে এটাও আপনার একটা খুব জরুরি ফিচার্স। অনেকে আসলে কিন্তু এটা বেডরুমে লাগানো লাগাতে চায় আর কি, হ্যাঁ, আসলে বেডরুমে লাগাবো।
হুম হুম হুম
আচ্ছা, এরপর হচ্ছে আপনার লোকে প্যান্টিল ফর তিনশো ষাট ডিগ্রি ভিউ।
আচ্ছা, আর কি কি আছে?
আচ্ছা, তিনশো ষাট ডিগ্রি হচ্ছে আপনার লোকে তিনশো ষাট ডিগ্রি ঘোরানো যাবে, উপরে নিচে করানো যাবে।
আচ্ছা, ওকে,
জি। আচ্ছা, এরপর হচ্ছে টু ওয়ে টক, আপনি কথা বলতে পারবেন এবং শুনতে পারবেন।
শুনতে পারবেন। আচ্ছা,
এরপর আপনার হচ্ছে হাই ডেফিনেশন, মানে হচ্ছে ফুল এইচডি যেটা আর কি।
মানে কি না এখানে?
হ্যাঁ, তো এই যেটা আসলে একটা সিসিটিভির জন্য যা যা প্রয়োজন সকল ফিচার্সগুলো মোটামুটি এর মধ্যে দেওয়া আছে, আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন। সবচেয়ে সবচেয়ে ভালো ফিচার্স সেটা হচ্ছে এটা মেগাপিক্সেলটা থ্রি মেগাপিক্সেল হওয়ার কারণে পিকচার কোয়ালিটি খুবই চমৎকার।
আচ্ছা,
আপনি দেখা গেছে নর্মালি নন ব্র্যান্ডের যদি ফাইভ মেগাপিক্সেলও থাকে, একটা ব্র্যান্ডের টু মেগাপিক্সেল কিন্তু ফাইভ মেগাপিক্সেলের মতো সমান না, কারণ এই জন্যই, কারণ একটা ব্র্যান্ড কখনো তার ব্র্যান্ড ভ্যালু নষ্ট করতে চায় না।
হুম, আচ্ছা,
একটা ব্র্যান্ড দেখা যাচ্ছে এটার যে ইমেজ সেন্সর বা ইমেজ চিপসেট, বাট আমরা যেটা বলি আর কি, যেই যেই দামের বা যেই মানের ব্যবহার করবে, একটা নন ব্র্যান্ড কিন্তু সেই মানের ব্যবহার করবে। কারণ নন ব্র্যান্ড হচ্ছে সবসময় প্রতিযোগিতা থাকে হচ্ছে কখন কতক্ষণ এটা ব্র্যান্ড থেকে প্রাইস কম, মানে প্রাইস কমাবে।
কম দেওয়া যায়,
তো যখনই আপনি প্রাইস কমাবেন তখন কিন্তু সে চাইলেও আর ভালো ফিচারগুলো দিতে পারবে না।
ফিচারগুলো দিতে পারে না। হুম
সে হয়তো একটা দেখেন আসলে প্যাকেটে চাইলে কিন্তু অনেক কিছু লিখে ফেলা যায়, হ্যাঁ। তো অনেক কোম্পানিগুলো দেখা যাচ্ছে নন ব্র্যান্ডগুলো কিন্তু আসলে এই ফিচার্সগুলো প্যাকেটের মধ্যে দিয়ে দেয়।
হুম হুম
কেন দিয়ে দেয়? জাস্ট হচ্ছে আপনাদেরকে আকর্ষণ করার জন্য। বাট এই আইওয়াশ এটা কিন্তু আপনাকে এই সার্ভিসগুলো দিতে পারবে না।
I wash. হুম
আর এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এর একটা ফিচার্সও কি কাজ না করলে সে এখানে মানে অ্যাটাচ করবে না। কেন অ্যাটাচ করবে না?
আচ্ছা,
কারণ এটা যেহেতু ওয়ার্ল্ডের সিসিটিভির মধ্যে সেকেন্ড ব্র্যান্ড, এটার যে আসল মানে প্রথম কম্পিটিটর যে কোম্পানিগুলো আছে, ধরেন একটা ফিচার্স নাই বাট সে এটা ইনক্লুড করছে, এখন আশেপাশের যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু চেষ্টা করবে এটা দিয়ে কি করতে, তাকে ডাউন করার জন্য, তাকে বিট করার জন্য, হ্যাঁ।
হুম বিট করতে। আচ্ছা, ওকে
তো সেই ক্ষেত্রে কিন্তু এই ফিচার্সগুলো অবশ্যই আছে, এটা পাওয়া যাবে আল্লাহ দিচ্ছে।
ওকে।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে, আগে আমাদের এই প্রাইসটা ছিল হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা এখন একটা একটা ডিসকাউন্টের প্রাইস দিচ্ছি, এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, থ্রি মেগাপিক্সেলটা, হ্যাঁ, তেইশশো পঞ্চাশ টাকায়, জি।
আচ্ছা, থ্রি মেগাপিক্সেল। আচ্ছা, মাত্র তেইশশো পঞ্চাশে। আচ্ছা, আর ফাইভ মেগাপিক্সেল ভাইয়া?
আচ্ছা, ফাইভ মেগাপিক্সেল যেটা, সেটা হচ্ছে এই মুহূর্তে আমাদের কাছে স্টকটা খুব বেশি অ্যাভেলেবেল নাই, তো সামনে আমাদের স্টক আসতেছে, এটা পূর্বের দামটাই আছে, তবে এটা আমাদের নতুন স্টক আসলে আমরা জানি এর মধ্যে একটা অফার আসবে।
আচ্ছা, কত?
এখন এই প্রোডাক্টটাতে থ্রি মেগাপিক্সেল একটা অফার চলতেছে, সেজন্য আমরা একশো টাকা ডিসকাউন্ট করে দিছি।
হুম আচ্ছা,
আচ্ছা, ফাইভ মেগাপিক্সেলটা নর্মালি আমাদের হচ্ছে লাস্ট ভিডিওতে প্রাইস ছিল হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, এখন সে তিন হাজার পঞ্চাশ টাকায় আছে।
ওকে।
এটা আসলে প্রাইস কমানোর মতো স্কোপ নাই, কারণ এর মধ্যে প্রমোশন নাই।
আর ফাইভ মেগাপিক্সেল ক্যামেরার কোয়ালিটি কিন্তু ভালো হবে।
হ্যাঁ, এটা তো প্রমোশন নাই, আমরা প্রমোশন নাই, এটাতে প্রমোশন দিতে পারতেছি না, বাট এটার মধ্যে প্রমোশন আছে, এই জন্য আমরা প্রমোশন দিয়েছি।
হুম আচ্ছা
আমরা কিন্তু সবসময় চেষ্টা করি, আমরা যখনই কোম্পানি থেকে প্রমোশন পেয়ে থাকি সেটা আপনাদের মধ্যে সবসময় শেয়ার করে দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ।
আচ্ছা
তো সেই হিসাবে এখন আমরা আপাতত এটা পূর্বের প্রাইসে রাখতেছি।
আচ্ছা,
যখন আমরা হয়তো আল্লাহ চাইতো আগামী মাসের হয়তো মাঝামাঝি দিক দিয়ে হয়তো এটা নতুন ফাইভ মেগাপিক্সেলের নতুন একটা ভালো একটা অফার ধামাকা প্রাইস দিতে পারবো আল্লাহ দিচ্ছে।
ধামাকা প্রাইস দেওয়া হবে। আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা, তবে যারা নাকি ঢাকার বাইরে থেকে নিতে চায়, আবার একটু বলে দিবেন যে কিভাবে নিবে।
আচ্ছা জি, আচ্ছা, তারা আসলে ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা তো আমরা পূর্বে বলেছি আপনারা ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আর
আর আমরা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করি স্টেড ফাস্টের, তো আপনারা আমাদেরকে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে বুঝে দেখে বুঝে তারপরে পরিশোধ করতে পারবেন।
একদম ইউনিয়ন পর্যায়ে কিন্তু হোম ডেলিভারি।
হ্যাঁ, ইউনিয়ন পর্যায়েও আপনার প্রোডাক্ট ডেলিভারি হয়। হ্যাঁ, তো আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা,
আর আমাদের কি বলে অ্যাড্রেসটা আপনাদের সুবিধার্থে আরেকবার জানিয়ে দিচ্ছি। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Baitul Mukarram জাতীয় মসজিদের ঠিক নিচে, আর আমাদের শপ নাম্বার হচ্ছে fifty seven, Ayaan Infotech.
Ayaan Infotech.
আল্লাহ হাফিজ।